ফেব্রুয়ারি মাসে রোজার আগে নির্বাচন অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এই ধরনের একটি ঘোষণা দিয়েছেন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে। নির্বাচন কমিশনও তাদের প্রস্তুতির কথা জানাচ্ছেন। তা সত্ত্বেও মানুষ কেমন যেন বিশ্বাস করতে চাইছে না ফেব্রুয়ারি মাসে সত্যি সত্যি নির্বাচন হবে। কোথাও ঠিক সেই ধরনের কনফিডেন্স নেই যে আসলেই দেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সেটি ফেব্রুয়ারি মাসে। দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের কি মনে হয় যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন সত্যি সত্যি হবে? না, নাসিরুদ্দিন পাটোয়ারি, এনসিপির নেতা, তিনি ঘোষণা দিয়েছেন যে ফেব্রুয়ারি মাসে কোনো নির্বাচন অনুষ্ঠিত হবে না। আমি সেই জন্য বলছি না, তার ঘোষণা দেওয়ার আগেই এই সংশয়টা, এই সন্দেহটা মানুষের মনে ছিল। কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারি যখন ঘোষণা দিলেন, সেটিকেও খুব গুরুত্বের সঙ্গে নিতে হয় এই কারণে এনসিপি হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নিজের দল, যেটিকে কিংস পার্টি হিসাবে দেখা হয়। এবং ডক্টর ইউনূস তো নিজে ঘোষণা দিয়েছেন যে এই কিংস পার্টি হচ্ছে তার নিয়োগকর্তা। অর্থাৎ প্রধান উপদেষ্টার নিয়োগকর্তারা যখন বলেন ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না, তখন ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে আশা করাটা বা আশাবাদ ব্যক্ত করাটা এক ধরনের বোকামি বই কি। তবু আমরা যদি ধরেই নিই যে হ্যাঁ নির্বাচনটা হবেই, কিংবা ফেব্রুয়ারিতে না হোক কোনো একটা সময় নির্বাচন হবে, তাহলে নির্বাচনী নির্বাচনকে সামনে রেখে ভোটের মাঠের চিত্রটা কেমন? আমরা জানি যে আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগকে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে রেখেছে অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকার যদিও কথার মারপেচে বলে থাকে যে আসলে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে সাময়িকভাবে, কিন্তু বেসিক্যালি তাদের ইন্টেনশনটা হচ্ছে যে আওয়ামী লীগকে একেবারে এলিমিনেট করে দেওয়া, উচ্ছেদ করে দেওয়া। এবং গত কয়েকদিন ধরে কোথায় নাকি টক শোতে কারা কারা আওয়ামী লীগের পক্ষে যায় এমন কোনো বক্তব্য দিচ্ছেন, সেই কারণে আবার সব হুক্কা হওয়ার মতো উঠে পড়ে লেগেছে যে টক শোতে, টেলিভিশনে কেন কারা আওয়ামী দোসররা আবার আওয়ামী বয়ান প্রচার করছে, এগুলো বন্ধ করতে হবে। অর্থাৎ গলা টিপে ধরার, ভিন্ন মতকে গলা টিপে মেরে ফেলার সব ধরনের চেষ্টা এই সরকার কিংবা গত বছরের যে চব্বিশের দুই হাজার চব্বিশের যে আন্দোলন, সেই আন্দোলনের যে স্টেক হোল্ডার, তাদের মধ্যে এটি একেবারে সব সময় কাজ করে। সেটি কতটা মানে তাদের স্বৈরতান্ত্রিক ফ্যাসিবাদী মানসিকতার কারণে, কতটা আওয়ামী লীগকে ভয়ের কারণে, সেটি নিয়ে আলোচনা হতে পারে। যাই হোক, যে কথা বলছিলাম যে ভোট নিয়ে কথাবার্তা, নির্বাচন আসলে হবে কি হবে না, কিংবা আমরা যদি একটু নির্বাচনে নির্বাচনকে সামনে রেখে ভোটের মাঠের দিকে তাকাই, তাহলে সেখানকার চিত্রটা কি?
কয়েকদিন আগে BRAC Institute of Governance and Development B I G D একটি সার্ভে করেছে এবং তাদের সার্ভেটি সার্ভেটি পালস সার্ভে নাম্বার থ্রি নামে তারা যেটিকে অভিহিত করেছে, সাংবাদিক সম্মেলন করে তারা প্রচার করেছে এবং বিভিন্ন পত্রপত্রিকা সেই সার্ভের ফলাফল ইতিমধ্যে প্রচার করেছে, প্রকাশ করেছে। আপনারাও এই বিষয়টি সম্পর্কে মোটামুটি জানেন। একটু বিলম্ব হলেও এই সার্ভেটিকে ধরে আমি আমার নিজস্ব কিছু অবজারভেশন আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আপনারাও আমার এই বক্তব্যর পরিপ্রেক্ষিতে কিংবা নিজস্ব মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। বিআইজিডি অনেকগুলো ফ্যাক্ট, অনেকগুলো ফিল্ডে তারা না জনগণকে প্রশ্ন করেছে এবং ইন্টারেস্টিংলি যে এই সার্ভেটি তারা পরিচালনা করেছে গ্রাম, শহর, নানা পেশার মানুষের মধ্যে এবং তারা পাঁচ হাজার চারশো উনানব্বই জন নাগরিকের উপরে সার্ভেটি পরিচালনা করেছে। এখন মূল আলোচনায় যাবার আগে আমি ঠিক এই জায়গাটায় অনেকের কাছে হয়তো এই প্রশ্নটি জাগতেও পারে যে এত সারা দেশের এত বিশাল জনগোষ্ঠীর মধ্যে মাত্র পাঁচ হাজার চারশো উনানব্বই জনের মতামতের ভিত্তিতে আমরা কোনো ধরনের উপসংহারে পৌঁছাতে পারি কিনা। ইনফ্যাক্ট জনমত জরিপ কিংবা পাবলিক অপিনিয়ন সার্ভের ক্ষেত্রে এটি হচ্ছে আসলে একটা স্ট্যান্ডার্ড প্রসিডিওর। আমরা ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে, কানাডা, আমেরিকাতে নির্বাচনী ফলাফল, নির্বাচন নিয়ে যেই পাবলিক অপিনিয়ন পোলগুলো দেখে তারাও ঠিক এরকম স্যাম্পল ধরে কাজ করে এবং অধিকাংশ ক্ষেত্রেই, আমি অধিকাংশই বললাম যদিও মোস্ট অফ the cases দেখা গেছে যে সেই জনমত জরিপের ফলাফলটি আসলে মিলে গেছে। বাংলাদেশের জনমত জরিপের এই প্র্যাকটিসটি খুব বেশি পুরনো না, বাট তারপরেও আমি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডকে যদি বিবেচনায় নেই তাহলে এই স্যাম্পলটা five thousand four hundred eighty nine মোটামুটি একটা গ্রহণযোগ্য স্যাম্পল অফকোর্স। সেই জনমত জরিপের ফলাফল থেকে আমি একটি অংশ, মানে ভোট নিয়ে যে অংশটুকু আছে সেই অংশটুকু নিয়েই কেবল আজকে কথা বলবো। সেই জনমত জরিপে দেখা যায় যে কাকে ভোট দেবেন এই প্রশ্নটি করা হয়েছিল এই পাঁচ হাজার চারশো উনানব্বই জন নাগরিককে, যারা বিভিন্ন পেশার, শিক্ষিত, কম শিক্ষিত, শ্রমিক, উব্ব মানে অফিসিয়াল, পেশাজীবী, নানা পেশার মানুষ তারা। এই লোকগুলোর মধ্যে আটচল্লিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ, অর্থাৎ almost fifty percent, half of the surveyed people, তারা বলছেন যে তারা কাকে ভোট দেবেন এ ব্যাপারে তারা কোনো সিদ্ধান্ত নেননি। এখন হতে পারে যে তারা আসলে সিদ্ধান্ত নিয়েছেন, তারা বলতে চাননি। হতে পারে যে তারা এমন কোনো রাজনৈতিক দলকে ভোট দেওয়ার কথা ভেবেছেন যেটি তারা সাহস করে বলতে পারেননি। কিন্তু যেহেতু তারা বলেছেন যে তারা কোনো সিদ্ধান্ত নেননি, তাহলে forty eight point five zero percent voter হচ্ছে তারা আনডিসাইডেড ইয়ার, যে তারা কাকে ভোট দেবেন। সামনের দিনগুলোর নানা ঘটনা প্রবাহ বিচার বিশ্লেষণ করে তারা সিদ্ধান্ত নেবেন যে তাদের ভোটটা কোন, মানে কার পক্ষে তারা কাস্ট করবেন।
আবার fourteen point eight zero percent participant in the survey তারা বলেছেন কারা কাকে ভোট দেবেন সেটা তারা বলতে চান না, অর্থাৎ they have decided যে তারা কাকে ভোট দেবেন, কিন্তু তারা সেটি প্রকাশ করতে চান না, আর ভোটই দেবেন না সেটি হচ্ছে one point seven zero percent. এখন তার মানে হচ্ছে যে majority of the people majority of the people তারা হচ্ছে আসলে ভোটের ব্যাপারে এক ধরনের মানে তারা তাদের মতামত প্রকাশ করছেন না অথবা করতে চাচ্ছেন না অথবা সিদ্ধান্ত নেননি, এরকম একটি জায়গায় হচ্ছে অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট পিপল। এখন আসি আমরা রাজনৈতিক দলগুলোর দিকে, যে রাজনৈতিক দলগুলোকে তারা যে চয়েস করেছেন, তাদের যে পছন্দ, সে পছন্দে দেখা যাচ্ছে বিএনপিকে ভোট দেবেন বলে বলছেন বারো শতাংশ। এই নাম্বারটা আমার কাছে খুবই ইম্পর্টেন্ট, ইন্টারেস্টিং মনে হয়েছে। কেন ইন্টারেস্টিং সেই আলোচনায় যাব। জামাত ইসলামী বর্তমানে ক্ষমতার অন্যতম partner, ten point four zero percent. N C P National Citizen Party তাদের সমর্থন হচ্ছে টু পয়েন্ট এইট জিরো এবং কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ, যারা মাত্র এক বছর আগে আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয়েছে, সেই রাজনৈতিক দলটিকে ভোট দেবেন seven point three zero percent বলে জনমত জরিপে বলেছেন। এখন আমি যদি আওয়ামী লীগ থেকে ধরি যে আওয়ামী লীগকে ভোট দেব, কোনো জনমত জরিপে কোনো প্রকাশ্যে এই বিষয়টি স্বীকার করা, ঘোষণা দেওয়া বা বলা, এটি একটি দুঃসাহসের কাজ। দুঃসাহসের কাজ এই কারণে যে গত বছরের জুলাই আগস্ট মাসের পর থেকে আসলে মানে কোথাও আওয়ামী লীগের আ শব্দটি কেউ উচ্চারণ করেছেন, জয় বাংলা বলছেন, বঙ্গবন্ধু বলছেন, তাদেরকে মব লেলিয়ে দিয়ে পিটিয়ে মেরে ফেলা, পিটিয়ে তাদেরকে পঙ্গু করে ফেলা, জেলে ভরা ভরা তাদের বাড়ি ঘর ভাঙচুর করা, ব্যবসা, এই ঘটনাগুলো ঘটছে। ফলে এবং এরা তো প্রায় সব তো এখন পালিয়ে আছে, মানে কোথাও তাদেরকে থাকতে দেওয়া হবে না, কোথাও আওয়ামী লীগের চিহ্ন মাত্র থাকলে, এমন একটা পরিস্থিতিতে এমনকি যে যে কয়েকজন শুরুতে যে কথাটি বলছিলাম যে আজকাল টক শোতে কেউ কেউ নাকি এমন সব কথাবার্তা বলেন যেগুলো আওয়ামী লীগের পক্ষে যায়, সেই কারণে তাদের উপর এক ধরনের একটা জনমত তৈরি করার একটা ক্যাম্পেইন শুরু হয়ে গেছে ইতিমধ্যে। এমন একটা পরিস্থিতিতে এই যে গ্রামের মানুষ, সাধারণ মানুষ কিংবা পেশাজীবীরা, তাদের সেভেন পয়েন্ট থ্রি পার্সেন্ট প্রকাশ্যে সাহস করে বলতে পেরেছেন যে তারা আওয়ামী লীগকে ভোট দেবেন। এটি কিন্তু একটা বিশাল ব্যাপার। আপনি যদি যে বিএনপি যাকে ধরা হচ্ছে যে তারা মানে ক্ষমতায় গেল বলে কিংবা অলরেডি ক্ষমতায় আছে, কিংবা জামাত ইসলামী যারা ক্ষমতার পার্টনার হয়ে আছে, তাদের সঙ্গে ব্যবধানটা বারো, টেন পয়েন্ট ফোর জিরো এবং সেভেন পয়েন্ট থ্রি খুব বেশি কিন্তু, মানে খুব দূরের ব্যবধান কিন্তু না, খুব বড় ধরনের ব্যবধান কিন্তু না। বরং আমরা যদি এনসিপির দিকে তাকাই, যারা এক বছর আগে একটি আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগের মতো দুর্দান্ত প্রতাপশালী একটি শাসনকে, শাসকদেরকে তারা ক্ষমতাচ্যুত করেছে এবং দেশ ছাড়া করেছে। সেই ছাত্রদের নেতৃত্বে গঠিত যে রাজনৈতিক দল, তাদেরকে ভোট দিতে চায় মাত্র দুই দশমিক আট শূন্য শতাংশ। গণ আন্দোলনের কিংবা আন্দোলনের কিংবা তাদের এই যে বীরত্ব, সে বীরত্বের এক বছর যেতে না যেতে তাদের এই অবস্থা কেন? তাদের তো আকাশচুম্বী সমর্থন থাকার কথা, তাদের তো মানে সিক্সটি সেভেন্টি এইটটি পার্সেন্ট পিপলের বলার কথা যে আমরা এদেরকে ভোট দেব, কিন্তু মাত্র two point eight zero percent. এবং এখন থেকে আরও কিছুটা আগে আগস্ট মাসে তাদের সমর্থন ছিল মাত্র টু পার্সেন্ট। তাহলে যাদের নেতৃত্বে একটি আন্দোলন হলো, যার যেটিকে আমরা বিপ্লব বলার চেষ্টা করি, যেটিকে অনেকে দ্বিতীয় স্বাধীনতা বলার চেষ্টা করে, নতুন বাংলাদেশের অভ্যুদয় বলার চেষ্টা করে, তাদের সেই সব ঘটনা প্রবাহের নেতৃত্বে যারা ছিলেন তাদেরকে জনগ্রহ জনগণ গ্রহণ করছে না, তাদেরকে জনগণ একেবারে প্রত্যাখ্যানের একেবারে শেষ দিকেই প্রান্তিক পর্যায়ে রেখে দিয়েছে। তাহলে চব্বিশের আন্দোলনের গ্রহণযোগ্যতাটা কি? এই যে পরিবর্তন হলো, সেই পরিবর্তনের গ্রহণযোগ্যতাটা কি? সেই প্রশ্ন কিন্তু আসে। এবং এবার আমি যদি বিএনপির দিকে আসি, আমরা গত জুলাই মাস আগস্ট মাসের পর থেকে, সত্যিকার অর্থে আওয়ামী লীগের পতনের পর থেকেই আমরা শুনে আসছি যে বিএনপি এবার ক্ষমতায় আসছে এবং বিএনপির মধ্যে এই ধরনের একটা হাবভাব চলে এসেছিল যে তারা আসলে সরকার গঠন করতে যাচ্ছে, আনুষ্ঠানিক ঘোষণা বাকি মাত্র। অনেক জায়গায় তারা পাওয়ার এক্সারসাইজ করতে শুরু করেছে এবং সে পাওয়ার এক্সারসাইজ করতে গিয়ে তারা গত এক বছর ধরে নানা জায়গায় সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি অনেক কিছুতে জড়িয়ে গেছে এবং যত বেশি যতগুলো মানে মিথ্যা মামলা দিয়ে নাজেহাল করা, মিথ্যা মামলা দিয়ে চাঁদাবাজি করা, টাকা আদায় করা, এই কাজগুলো অধিকাংশ ক্ষেত্রে বিএনপি নেতাকর্মীরা করেছে। স্বয়ং তারেক রহমান কোথাও কোথাও তাদেরকে বহিষ্কারের ঘোষণা দিলেও মূলত এই জিনিসগুলো তারা নিয়ন্ত্রণ করতে পারেননি। কিন্তু আমরা যখন এখন এই জনমত জরিপের দিকে তাকাই, ভোটের ব্যবধান, মাঠের সত্যিকারের চিত্রের দিকে তাকাই, তখন আসলে দেখা যায় যে না, বিএনপি যে ক্ষমতায় যাবেই বা সরকার গঠন করবেই সেই বিষয়টির সে ব্যাপারে কোনো ব্ল্যাঙ্ক চেক নেই। জনগণ ব্ল্যাঙ্ক চেক দিয়ে রাখেনি। মাত্র টুয়েলভ পার্সেন্ট সমর্থন নিয়ে তারা নিশ্চিতভাবে ভাবতে পারেন না যে তারাই সরকার গঠন করবে। আমি অনেকদিন থেকে একটা কথা বলতাম যে বিএনপির ভাগ্যে কি আওয়ামী লীগের উনিশশো একানব্বই সালে যা ঘটেছিল সেই রকম কোনো ব্যাপার যদি ঘটে তাহলে হয়তো অবাক হবার থাকবে না। আপনাদের মনে থাকবার কথা, উনিশশো একানব্বই সালেও আওয়ামী লীগ ঠিক একেবারে মন্ত্রিসভা গঠন করে ফেলেছিল নির্বাচনের আগে আগে, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে তারা আসলে নির্বাচনে হেরে গেছে। মাত্র আশিটি বা অষ্টআশিটির মতো তারা আসন পেয়েছিল। বিএনপি একশো চল্লিশটির মতো আসন পেয়ে সরকার গঠন করেছিল সেই সময়।
ঠিক এইবারও মানে আমার কাছে বিভিন্ন সময় মনে হয়েছে যে বিএনপির ভাগ্যে আসলে আওয়ামী লীগের উনিশশো একানব্বই সালের ভাগ্যটাই অপেক্ষা করছে, যে তারা ভেবে বসে আছে, ভেবে ভেবে তারা পাওয়ার এক্সারসাইজ করে যাচ্ছে এবং শেষ পর্যন্ত নির্বাচন যখন হবে, যদি হয়, দেখা গেল যে তারা আসলে ক্ষমতা থেকে ছিটকে পড়েছে অনেক দূরে। ইতিমধ্যে বিএনপির ভুল রাজনীতি, তারেক রহমানের ভুল সিদ্ধান্ত, সব কিছু মিলিয়ে বিএনপি রাজনৈতিকভাবে তাদের গ্রহণযোগ্যতা এবং ইম্পর্টেন্স হারিয়ে ফেলেছে। তার প্রমাণ পাওয়া যায় এই বিআইজেডির জরিপে, যেখানে মাত্র মাত্র টুয়েলভ পার্সেন্ট পিপল প্রকাশ্যে বলতে পেরেছে যে তাদেরকে তারা ভোট দেবে। যেখানে একেবারে আওয়ামী লীগ নাম নেওয়া ভয়ের ভীতির ব্যাপার, সেখানে আওয়ামী লীগকে ভোট দেওয়ার কথা seven point thirty percent people, three zero percent people প্রকাশ্যে বলতে পারে, সেখানে বিএনপির অবস্থা মাত্র টুয়েলভ পার্সেন্ট। যাই হোক, এখন এই যে এই যে অবস্থাটা, এই অবস্থাটা আসলে কি চিত্র দেয়? আমি ফেসবুকে দেখলাম যে আওয়ামী লীগের একজন নেতা, তিনি আসলে আওয়ামী লীগের সর্বশেষ যেই সংসদ, সেই সংসদে তিনি নির্বাচিত হয়েছিলেন, আলাউদ্দিন আহমেদ চৌধুরী। তিনি একসময় শেখ হাসিনার শেখ হাসিনা যখন আগের মেয়াদে নাইনটি সিক্স I think যখন প্রধানমন্ত্রী ছিলেন, সেই সময় তিনি প্রোটোকল অফিসার ছিলেন। তিনি ফেসবুকে একটা পোস্টে একটা মন্তব্য করেছেন এরকম যে প্রায় সেভেন্টি পয়েন্ট টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে টোটাল ভোটার যারা আইদার ভোট দিতে চান না, যা ভোট দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নেননি, কাকে ভোট দিবেন বলতে চাননি। আর এর বাইরে সকল দল মিলিয়ে থাকছে মাত্র twenty nine point eight zero percent. তাহলে মেজরিটি মানে সেভেন্টি পার্সেন্টই হচ্ছে বর্তমানে যারা ক্ষমতা ক্ষমতার কাঠামো বা আশেপাশে আছে তার বাইরে। এই পরিস্থিতিটা আসলে কি বার্তা দেয় সেটিও ভাবছি। এই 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 ভাবনাটি আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিমের। এবং আমার কাছে মনে হয়েছে যে আসলে ভোটের চিত্রে মানে এই যে বিএনপি ভাবছে আমরা তো ক্ষমতায় চলে গেলাম, সে ভাবনাটা বাস্তব ভিত্তিক না। যে ছাত্ররা চব্বিশের আন্দোলনে নেতৃত্ব দিয়েছে তাদের গ্রহণযোগ্যতা একেবারেই তলানিতে, তাদেরকে জনগণ গ্রহণ করেনি, সেটি গত অক্টোবর থেকেই করেনি, এখন তো আরও করছে না। ফলে তারা হিসাবের খাতার একেবারেই বাইরে। তাদেরকে ক্ষমতার পার্টনার করতে হলে বা ক্ষমতায় আনতে হলে অন্তর্বর্তী সরকারকে অবশ্যই বড় ধরনের কারসাজি করে আনতে হবে, এর বাইরে কোনো পথ নেই। এখন এই যে সেভেন্টি পার্সেন্ট যারা বলতে চান না কাকে ভোট দিবেন, বলছেন যে সিদ্ধান্ত নেননি, মূল চাবিকাঠিটা তাদের হাতে। তারা কোন দিকে আছে, তারা কি চায়, সে বিষয়ে কি আমরা কোনো খোঁজ খবর রাখি? রাখি না। আমরা তাদের মতামতকে বাইরে রেখে, তাদের মতামতকে উপেক্ষা করেই আমরা সংস্কার চাপিয়ে দিতে চাইছি, সংস্কারের নামে ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চাইছি, নির্বাচনকে বিলম্বিত করতে চাইছি, কিন্তু তার ফলাফল কি হবে? কোনো না কোনো সময় এই seventy percent or more than seventy percent people তাদের মতামত প্রকাশের সুযোগ পাবে এবং যখন তারা সুযোগ পাবে তখন আস নিশ্চয়ই তারা তাদের যে ক্ষোভ, তাদের যে প্রত্যাশা, দুটিরই প্রকাশ ঘটাবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।